শ্রাবণের সোমবার ঠিক কিভাবে পুজো করবেন, মহাদেবকে কি কি অর্পণ করবেন, সঠিক পদ্ধতি মানলে জীবন বদলে যাবে। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে সোমবারের কিছু মূল্যবান বাস্তুশাস্ত্রের কথা বলবো যা আপনাদের জানা খুবই প্রয়োজন। সোমবার এই সহজ কাজগুলো যদি আপনারা সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনাদের জীবন ও পরিবর্তন ঘটবে। তাই আজকের এই মূল্যবান ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি নিজের বন্ধুবান্ধব তথা আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। ভগবান শিবের শিশুরূপের ধ্যান করে তারপর শিবলিঙ্গে নৈবেদ্য অর্পণ করতে হবে। মানুষের বিশ্বাস, এতে মানুষ সব প্রকার দুঃখ থেকে সহজেই মুক্তি মেলে। শিবলিঙ্গে দুধ অর্পণ করা শুভ বলে মনে করা হয়। কেউ যদি শারীরিক এবং মানসিক সমস্যার মধ্যে থাকে, তাহলে শিবলিঙ্গে দুধ অর্পণ করলে স্বস্তি মিলতে পারে। গ্রহের বাধা নাশ করতে সরিষার তেল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করা শুভ। সরিষার তেল নিবেদনের সময় ওম নমঃ শিবায় জপ করতে হবে। সরিষার তেল নিবেদন করলে মানুষ সর্বক্ষেত্রে সাফল্য লাভ করে। কালো তিল দিয়ে ভগবান শিবকে অভিষেক করাও শুভ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে ভগবান শিবকে এক মুঠো তিল নিবেদন করলে সমস্ত ইচ্ছা পূরণ হয় এবং অশান্তি দূর হয়। গঙ্গার জলে সামান্য মধু মিশিয়ে ভগবান শিবকে অভিষেক করলে তাঁর জীবনে পজিটিভ এনার্জি আসে, সন্তান সুখ পাওয়া যেতে পারে, পারিবারিক সুখ শান্তি বজায় থাকে। ভগবান শিবের পুজোয় ছোলার ডাল অর্পণ করা যেতে পারে। এক্ষেত্রে এইভাবে অভিষেক করলে সকল প্রকার ঋণ থেকে মুক্তি পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। চোখের নিমেষে কার্যসিদ্ধি। কৌশিকী অমাবস্যায় মানুন এই সহজ টোটকা, সংসারে সুখর্থ সৌভাগ্যের বন্যা। সেপ্টেম্বরেই পালিত হবে ভাদ্রপদ অমাবস্যা। শুধু ভাদ্র মাসের অমাবস্যায় নয়, এদিন পালিত হবে কৌশিকী অমাবস্যাও। বীরভূমের তারাপীঠ মন্দিরে এদিন মহাধুমধামে বিশেষ আচার মেনে পুজো করা হয়। কথিত আছে, ভাদ্র মাসের অমাবস্যায় কুশ সংগ্রহ করার জন্য এই অমাবস্যার নাম হয়েছে কৌশিকী অমাবস্যা। মনে করা হয় এই সময় শ্রীহরি নিদ্রায় শয়ন করেন, তাই এই সময় কুশ কাটা নিষিদ্ধ। তবে সামনেই রয়েছে মহালয়া, সেই সময় কুশের প্রয়োজন হয় সবচেয়ে বেশি। এই অমাবস্যায় কুশ কাটার শাস্ত্রবিধান দেওয়া হয়েছে বলে জানা যায়। অনেকে মনে করেন ভাদ্র মাসের এই অমাবস্যাতেই তারা মায়ের আবির্ভাব হয়েছিল। তবে অনেকে আবার বলেন কার্তিক মাসের অমাবস্যাতেই তারা মায়ের আবির্ভাব তিথি। এবছর কৌশিকী অমাবস্যা শুরু হচ্ছে বাংলার ১-৫ ভাদ্র অর্থাৎ রবিবার ১ সেপ্টেম্বর। এদিন ভোর ৫টা ৭ থেকে শুরু হবে তিথি। অমাবস্যা স্থায়ী হবে ১-৭ ভাদ্র মঙ্গলবার সকাল ৬টা বেজে ৩-১ পর্যন্ত, অর্থাৎ ইংরেজির ৩ সেপ্টেম্বর। এবছরের কৌশিকী অমাবস্যার নিশি বা ব্রত পালন করা হবে ২ সেপ্টেম্বর সোমবার অর্থাৎ ১-৬ ভাদ্র। সোমবার রাত ৯টার পর থেকে তারা মায়ের পুজোর সবচেয়ে ভালো সময়। যারা এই শুভদিনে গঙ্গা স্নান করতে চান তারা সোমবার যে কোনো সময়ে গঙ্গা স্নান করতে পারেন। কথিত আছে এই অমাবস্যা তিথিতে কুশ ঘাসের পাতা ছেঁড়া উচিত নয়। বিশ্বাস করা হয় এই অমাবস্যায় যদি কুশ বাড়িতে নিয়ে আসেন তাহলে সব কাজেই সাফল্য মেলে। কুশের প্রতিকারে মিলবে সিদ্ধিলাভ। কুশের প্রতিকার কিভাবে করবেন, কোন কোন কাজে কুশ ব্যবহার করবেন জেনে নিন। অমাবস্যা তিথি পূর্বপুরুষদের স্মরণ করার তিথি। এদিনে কেনাকাটা করা ও কোনো শুভ কাজ করা নিষেধ। তবে ভাদ্রপদ অমাবস্যার দিন কুশ ঘাস বাড়িতে আনা অত্যন্ত শুভ ও ফলদায়ক বলে বিবেচিত হয়। বিশ্বাস করা হয় এই কুশ ব্যবহারে শেষ না হওয়া কাজ শেষ হয়, যা সারা জীবন মানুষের পুণ্য করে। ভাদ্র মাসের অমাবস্যা তিথিকে বলা হয় কৌশিকী অমাবস্যা। তন্ত্রমতে ও শাস্ত্রমতে এই অমাবস্যা খুবই বিশেষ। এই অমাবস্যা তিথিতে বিশেষ কিছু বিধিনিষেধের কথা মাথায় রাখা উচিত। এই অমাবস্যা তন্ত্র সাধনার জন্যে খুবই গুরুত্বপূর্ণ। বৌদ্ধ এবং হিন্দু তন্ত্রে এই দিন এক বিশেষ মাহাত্ম্যপূর্ণ। প্রাচীন তন্ত্রমতে এই রাতকে তারা রাত্রিও বলা হয়। এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরক দুইয়ের দরজা মুহূর্তের জন্য খোলে এবং সাধক বা সাধিকা নিজের ইচ্ছামতো ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি নিজের সাধনার মধ্যে আত্মস্থ করে সিদ্ধি লাভ করতে পারেন। দেবী কৌশিকীর নাম অনুসারে এই অমাবস্যার নাম কৌশিকী অমাবস্যা। বৈদিক শাস্ত্রমতে এই তিথিতে এই দেবীর উৎপত্তি হয় এবং তিনি শুম্ভ ও নিশুম্ভকে বধ করেন। তাই এই অমাবস্যার নাম কৌশিকী অমাবস্যা। এই দিনে 10 মহাবিদ্যার দ্বিতীয়া স্তরের অন্যতম দেবী মা তারা মর্তধামে আবির্ভূত হন। বীরভূম জেলায় অবস্থিত তারাপীঠে এই উপলক্ষে বিশাল উৎসব হয়। সকল তন্ত্রসাধকদের কাছে কৌশিকী অমাবস্যার এই রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিহাস বলে সাধক বামাখ্যাপা এই অমাবস্যায় সিদ্ধিলাভ করেছিলেন। কৌশিকী অমাবস্যায় বহু তান্ত্রিক তন্ত্র সাধনা করেন, যার প্রভাব পড়তে পারে সকলের উপরেও। তাই এই দিন অশুভ শক্তির হাত থেকে বাঁচতে কিছু পন্থাগুলি অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়। তো এই ছিল আজকের সোমবারের কিছু মূল্যবান বক্তব্য।
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।